একজন ব্যবসায়ী এখানে স্থানীয়, আপনার দোকানের উপরেও পিলারের একাংশ পড়ছে, তো আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে আর এই ঘটনাটা কিভাবে ঘটলো একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ জি, আমি শুরুতে বলতে চাচ্ছি যে বাংলাদেশ রেলওয়ের কর্তৃপক্ষ এখানে একটা টাওয়ার নির্মাণ কাজ চলছে সকালবেলা থেকে, প্রায় নির্মাণ কাজ পুরোপুরি শেষ হয়ে আসছে। এই নির্মাণ কাজটা সম্পূর্ণরূপে ঝুঁকিপূর্ণ ছিল। ঝুঁকিপূর্ণ থাকাতে এমন এক পিলার তারা দিয়েছে।
মানে নির্মাণ কাজ বলতে, নির্মাণ কাজ বলতে, প্লিজ, নির্মাণ কাজ বলতে এটা কি করছে এবং কি কোন ধরনের নির্মাণ কাজ চলছে আর পিলারটার অবস্থা কি?
এটা একটা টাওয়ার, ইন্টারনেটের টাওয়ার। টাওয়ারের কাজ রেলের সুবাদে এটা তারা রেলের স্বার্থে করতেছে। সেই জন্য যে টাওয়ারটা করতেছে তারা, এটা কোনো অবস্থাতে এই ছাদের উপরে এত লম্বা টাওয়ার কোনো অবস্থাতে বসে না। যে কোনো সাধারণ লোক দেখছে, তারাই বলছে যে এটা এখানে হচ্ছে না। এই হচ্ছে নার মাঝে এই ঘটনা ঘটে গেল। টাওয়ার সহ লোক উপরে ছিল, ওইখান থেকে এই টাওয়ার পড়ে লোকের আহত হয়েছে, লোকের গুরুতর অবস্থা। ওনাকে তাড়াতাড়ি আমরা সাধারণ মানুষ নিয়ে গেছি হাসপাতালে। এখন আমি এখানে স্থায়ী দোকানদার, আমার দোকানের আংশিক অংশ পড়ছে, আমার আংশিক ভেঙে গেছে। আমার হুন্ডাটা ছিল, হুন্ডাটার এক অংশ গেছে। পাশে একটা রিক্সা ছিল, ওই রিক্সাটার পুরোপুরি লেভেল হয়ে গেছে। আপনারা ওইটা হয়তো দেখতেছেন সামনাসামনি। আর আমার হুন্ডাটা আমি গ্যারেজে নিয়ে গেছি। যে এটা আপনারা দেখতেছেন যে যতগুলো টাওয়ার জোড়া আছে, এই জোড়াগুলা বাঁকা হয়ে পড়ে গেছে, এই জোড়াটা হয় না। আর এই যে টাওয়ার, যে এই টাওয়ার একটা সাধারণ 3 ইঞ্চি পাইপ বা 4 ইঞ্চি পাইপ, 200-250 ফুট লম্বা হওয়া, এটা কোনো অবস্থাতে এখানে শুভাকাঙ্ক্ষী হচ্ছে না। এই জন্য আমি মনে করি যে এটা সম্পূর্ণ কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, রেল কর্তৃপক্ষ হেলার কারণে এই বড় দুর্ঘটনা। যাক, আজকে তাৎক্ষণিক হয়েছে, সেই জন্য সারা গেছে। আজকে যদি হাজারো মানুষ এখানে থাকে, হাজারো মানুষের উপরে যদি দুর্ঘটনা পড়তো, তখন এই সাধারণ মানুষের কী অবস্থা হইতো? এইসব দুর্বল কাজ, নর্মাল কাজ আমরা ঘৃণা ঘৃণা করে প্রত্যাখ্যান করি। এটা একটা ভালো একটা নির্মাণ কাজ হোক, যেহেতু মানুষের জনগণের জিনিস, জনগণের ভালো একটা জিনিস প্রত্যাশা করতেছে।